Welcome তোমাদের সবাইকে এক্সাম my result চ্যানেলে। তো তোমরা যারা 21শে ডিসেম্বর কলকাতা পুলিশের প্রিলিমিনারি পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। কলকাতা পুলিশ বা যারা ডাব্লিউবিপির আপকামিং এক্সাম দিতে চলেছে, তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই প্রশ্নগুলো। তো এখানে 100টা প্রশ্ন আছে। প্রিলিমিনারি পরীক্ষা হয়েছিল কলকাতা পুলিশের বিগত বছরে, তো সেই প্রশ্ন নিয়ে কিন্তু আলোচনা করছি। তো তোমরা যারা 21শে ডিসেম্বর পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু বেস্ট অফ লাক। তোমরা একটু পড়াশোনা করে পরীক্ষা দাও, তাহলে কিন্তু প্রিলিমিনারিতে পাশ করা কিন্তু কোনো ব্যাপারই না। এটা পাশ করলে তারপরে মাঠ হবে, শারীরিক মাপঝোপ এবং দৌড়, তারপরে সেটা পাশ করলে হবে মেইন এক্সাম, তারপর কিন্তু ভাইবা, তারপরে জয়েনিং। তো চলো শুরু করি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা অবশ্যই দেখবে। ভিডিওর মাঝে মাঝে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা আমি আলোচনা করব। তো চলো শুরু করি। এখানে প্রথম প্রশ্ন আছে, বাংলায় প্রথম মুদ্রণখানা কোথায় স্থাপিত হয়েছিল? এটা হবে হুগলি। তারপর হচ্ছে যোজনা কমিশনের পরিবর্তে নিম্নের কোনটি কাজ করছে? যোজনা কমিশনের পরিবর্তে কিন্তু নীতি আয়োগ কাজ করছে। তারপরে পরবর্তী প্রশ্ন আছে, কম্পিউটারের প্রথম ভাষা কি? ফরট্রান কিন্তু কম্পিউটারের প্রথম ভাষা। তারপরের প্রশ্ন, একটা অঙ্ক আছে, এটা যে আয়তকার ক্ষেত্রের দুটি বাহুর অনুপাত 3:4 এবং ক্ষেত্রফল 7500 বর্গমিটার হলে প্রতি মিটার 2.50 টাকা হিসেবে মাঠটির চতুর্দিকে বেড়া দিতে কত খরচ পড়বে? ঠিক আছে, এই অঙ্কটা কিন্তু তোমরা এগুলো একটু দেখে নিও। তারপর হচ্ছে লেক্সিকোগ্রাফি কথাটি কিসের সাথে যুক্ত? ঠিক আছে, যেই প্রশ্নটা কিন্তু তোমাদেরকে একটু ডাউট মনে হবে সেটা তোমরা স্ক্রিনশট নিয়ে নেবা, নিয়ে তোমরা কিন্তু একটু দেখে নেবা, নিজেরা মিলিয়ে নেওয়ার চেষ্টা করবা। তারপরে ক্রিকেট খেলায় নিম্নের কোন শব্দটি ব্যবহৃত হয়? ঠিক আছে, তারপরে বলা হচ্ছে খাদ্য সংরক্ষণের জন্য কোন জিনিসটি বহুল পরিমাণে ব্যবহৃত হয়? তারপর একটা অঙ্ক আছে 8 নম্বরে, সেটা বলা হচ্ছে কোনো সম্পত্তির 0.36 অংশের মূল্য 14,400 টাকা হলে সমস্ত সম্পত্তির মূল্য কত? পরবর্তী হচ্ছে জিআই থেকে প্রশ্ন আছে, এখানে বলা হচ্ছে যে নিচের কোন ছবিটি শিক্ষক, খেলোয়াড় ও স্নাতকের মধ্যে সম্পর্ক নির্দেশ করে? শিক্ষক, খেলোয়াড় ও স্নাতক। ঠিক আছে, যে শিক্ষক সে স্নাতক পর্যন্ত পড়াশোনা করতে পারবে এবং সে কিন্তু খেলোয়াড়ও, অর্থাৎ অপশন সি কিন্তু এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। তারপর দেখো সরল সুদের একটা অঙ্ক আছে, এটা বলা হচ্ছে কিছু পরিমাণ টাকা সরল সুদে ঋণ নিলে 2 বছরের জন্য 720 টাকা এবং তারপর আরও 5 বছরের জন্য 1020 টাকা যথাক্রমে সুদাসল, মানে সুদমূল বলছে, সুদাসল হলে শতকরা বার্ষিক সুদের হার কত? 10%। তারপর বলা হচ্ছে কাপড় কাচার সোডার নাম কি? Sodium bicarbonate. Next বলা হচ্ছে 2018 সালে শীতকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তারপর বলা হচ্ছে নিচের ছবিটিতে কতগুলি ত্রিভুজ আছে?
নেক্সট হচ্ছে নিম্নের কোনটি তাপ পরিমাপের একক? জুল। তারপর বলা হচ্ছে বর্তমানে আমাদের সৌরজগতে শীতলতম গ্রহ কোনটি? নেপচুন। পরবর্তী প্রশ্নতে 20% হারে চিনির মূল্য হ্রাস করলে একজন ক্রেতা 160 টাকায় 2.12 কেজি চিনি বেশি ক্রয় করতে পারেন। প্রতি কেজি চিনির আসল মূল্য কত? 16 টাকা। তারপর বলা হচ্ছে অজন্তা গুহা চিত্রগুলি কোন সময়কার? এটা হচ্ছে রাষ্ট্রকূট বংশের, ঠিক আছে। তারপর টেলিভিশন আবিষ্কার কে করেন? টেলিভিশন আবিষ্কার করেন জে.এল. বেয়ার্ড। তারপর হচ্ছে আরেকটা প্রশ্ন আসতে পারে, যেটা হচ্ছে মোবাইল ফোন কে আবিষ্কার করেন? মোবাইল আবিষ্কার করেন কিন্তু মার্টিন কুপার। তারপর বলা হচ্ছে রাশিয়ার মুদ্রার নাম কি? রাশিয়ার মুদ্রা হচ্ছে রুবল। তারপরে একটি সিরিজের কিছু অক্ষর বাদ আছে, সেই অক্ষরগুলি পরপর সাজান। এগুলো দেখে নেবে, এগুলো কিন্তু জিআই এর মধ্যে পড়ে, এগুলোতে পুরো নাম্বার পাওয়া যায়, খুব সহজ। পাল বংশ কোথায় রাজত্ব করেছিলেন? তারপরে রোহিঙ্গারা কোথাকার অধিবাসী? মায়ানমারের। তারপরে বলা হচ্ছে হুতোম প্যাঁচা ছদ্মনামে কে পরিচিত? এটা হচ্ছে কালীপ্রসন্ন সিংহ। তারপরে ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা কি? আরাবল্লী না হিমালয়? আরাবল্লী। তারপর বলা হচ্ছে একটি সারিতে কিছু বালক উত্তর দিকে মুখ করে বসে আছে। এ বাঁ দিক থেকে ষোড়শতম স্থানে এবং সি ডান দিক থেকে ষোড়শতম স্থানে আছে। বি এ এর ডান দিক থেকে চতুর্থ স্থানে এবং সি এর বাঁ দিক থেকে পঞ্চম স্থানে আছে। সারিটিতে মোট কতজন বালক আছে? তারপর বলা হচ্ছে হাইড্রোপনিক্স কথাটি কিসের সাথে যুক্ত? মাটি ছাড়া গাছ প্রতিপালন। তারপর ভারতের ক্রীড়া প্রশিক্ষকদের সর্বোচ্চ পুরস্কার কি? দ্রোণাচার্য পুরস্কার। এটা হচ্ছে খেলার কোচদের দেওয়া হয় দ্রোণাচার্য পুরস্কার। সম্রাট আকবরের কোন জায়গার বিজয়কে স্মরণীয় করে রাখতে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন? দাক্ষিণাত্য। তারপর একটা রিলেশন আছে, ব্লাড রিলেশনের অঙ্ক, যেটা বলা হচ্ছে ই এ এর পুত্র, ডি বি এর পুত্র, ই এর সাথে সি এর বিবাহ হয়, সি বি এর কন্যা হলে ডি এর সাথে ই এর সম্পর্কটা কি? শালা ভাসুর। তারপর বলা হচ্ছে 841 বাই 2025-এর বর্গমূলকে কত দিয়ে গুণ করলে গুণফল 1 হবে? নেক্সট হচ্ছে ভারতীয় নেপোলিয়ন কাকে বলা হতো? সমুদ্রগুপ্তকে। তারপরে যদি 8 জনের একটি কমিটিতে 35 বছর এবং 45 বছরের দুইজন পুরুষের বদলে দুইজন মহিলা অন্তর্ভুক্ত হয়, তাহলে 8 জনের গড় বয়স 2 বছর করে বেড়ে যায়। ওই দুইজন মহিলার গড় বয়স কত? ওই দুইজন মহিলার গড় বয়স 48 বছর। নেক্সট বলা হচ্ছে ভারতের জাতীয় পতাকার নকশা কে করেছিলেন? পিঙ্গালি ভেঙ্কটাইয়া। একটি লোকের বেতন 20% হ্রাস করা হলো, ওই ব্যক্তির বেতন কত শতাংশ বৃদ্ধি করা হলে আগের সমান বেতন পাবে? এটা 25% বৃদ্ধি করতে হবে। নেক্সট হচ্ছে নিচের কোনটির প্রস্তাবে গণপরিষদ গঠন করা হয়েছিল? তারপর বলা হচ্ছে একটি ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত কত? দিল্লির প্রাচীন নাম কী ছিল? ইন্দ্রপ্রস্থ। তারপরে একটা মান নির্ণয় দিয়েছে, এটা একটু দেখে নিও তোমরা।
তারপরে নেক্সট হচ্ছে এ থেকে জেড পর্যন্ত দেওয়া আছে। যদি এই বর্ণগুলিকে বিপরীত ক্রমে সাজানো হয় তবে কোন বর্ণটি আপনার বাঁ দিক থেকে ষোড়শতম বর্ণের বাঁ দিক থেকে দ্বাদশতম স্থানে আছে, মানে জেড উল্টো করে লিখতে হবে, লিখে এটা হিসেব করে দিতে হবে। তারপরে দিক নির্ণয় আছে, দেখো এ পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, সে প্রথমে ঘড়ির কাঁটার অভিমুখে 100 ডিগ্রি এবং পরে ঘড়ির কাঁটার বিপরীত দিকে 145 ডিগ্রি ঘুরে যায়, তাহলে এখন এ কোন দিকে মুখ করে আছে? তারপর দেখো এখানে একটা বলা হয়েছে যে এরোপ্লেন হচ্ছে ককপিটের সাথে সম্পর্কিত, তাহলে শিপ কী হবে? শিপ হবে হচ্ছে ডেক। তারপর দেখো যদি বিউটিকে এই হিসেবে লেখা হয় তাহলে ট্রামকে কী লেখা হবে? তারপরে একটি জাহাজ যখন আন্তর্জাতিক তারিখ রেখাকে পশ্চিম থেকে পূর্ব দিকে অতিক্রম করে তখন সে কী হবে? তারপর দেখো সামনের সারিতে সর্বাধিক সৈন্য নিয়ে একটি বর্গাকার সৈন্যব্যূহ রচনা করা হলো। মোট 63,535 জন সৈন্য নিয়ে এরূপ সজ্জায় 31 জন সৈন্য বেশি হলো, সামনের সারিতে কতজন সৈন্য ছিল? তারপর দেখো বলা হচ্ছে ছাপাখানার ভুলে একটি পূর্ণবর্গ সংখ্যা 150062 ক ছাপা হলো, ক এর মান কত? পথের পাঁচালীর রচয়িতাকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তারপর দেখো একটা অঙ্ক, সেটা বলা হচ্ছে 28টি জিনিস বিক্রয় করে একজন ব্যক্তি 4টি জিনিসের বিক্রয় মূল্যের সমান লাভ করেন, শতকরা লাভের হার কত? তারপর বলা হচ্ছে যদি জেড সমান সমান 26 হয়, এনইটি 39 হয়, তাহলে এনইউটি কী হবে? তারপর দেখো দুইজন ব্যক্তি একই দিকে যথাক্রমে 3 কিমি ঘন্টা ও 6 কিমি ঘন্টা বেগে হাঁটছিলেন। একটি ট্রেন পিছন দিক থেকে এসে তাদের যথাক্রমে 9 সেকেন্ড ও 10 সেকেন্ড অতিক্রম করে, ট্রেনটির বেগ কত? গতিবেগ পার ঘন্টা। দেখো এখানে বলা হচ্ছে 1928 সালে বরদলি সত্যাগ্রহ আন্দোলনের নেতা কে ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল। তারপরে নিম্নের কোন শস্যটি মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করে? এটা হবে হচ্ছে মটরশুঁটি। 38তম প্যারালাল বিভক্ত করেছে কাকে? দক্ষিণ কোরিয়া ও উত্তর কোরিয়া। 1984 সালের ক্যালেন্ডার কোন সালের ক্যালেন্ডারের সঙ্গে সমান? তারপরে বলা হচ্ছে এটা একটা কারেন্ট অ্যাফেয়ার্স ছিল। তারপরে 1 থেকে 100-র মধ্যে কতগুলি সংখ্যা আছে যেগুলি 4 দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য এবং সংখ্যাটির মধ্যে 4 একটি অঙ্ক। তারপরে মান নির্ণয়ের একটা অঙ্ক আছে, এগুলো স্ক্রিনশট নিয়ে নিও। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ গ্রন্থটি ইংরেজিতে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। এক ফল বিক্রেতা তার সমস্ত কমলা লেবুর 1/4 অংশ একজন ক্রেতা ও অবশিষ্টের 4/15 অংশ অপর এক ক্রেতার নিকট বিক্রয় করেন। তারপরে তার কাছে যদি 33টি কমলা লেবু থেকে যায় তবে দ্বিতীয়জন ক্রেতা কতগুলি কমলা লেবু ক্রয় করেছিলেন? 12টি।
নেক্সট দেখো, ইন্ডিয়ান রিপাবলিক আর্মি কে প্রতিষ্ঠা করেন? এটা হচ্ছে সূর্য সেন হবে। 5 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা 315 দ্বারা বিভাজ্য? প্রথমে অপশন এ হবে। সিরিজটি সম্পূর্ণ করুন, এটা কি হবে? GHJLNQSWYD, এটা কী হবে? তারপরে প্রশ্নবোধক স্থানে কোন নকশাটি বসবে? এগুলো জিআই। আত্মীয় সভার প্রতিষ্ঠাতা কে? রাজা রামমোহন রায়। ভারতীয় সংবিধানের 35A ধারা কোন রাজ্যের সাথে সম্পর্কযুক্ত? জম্মু ও কাশ্মীর। পিতার বয়স তার দুই পুত্রের বয়সের যোগফলের 3 গুণ। 20 বছর পরে পিতার বয়স দুই পুত্রের বয়সের যোগফলের সমান হবে। পিতার বর্তমান বয়স কত? 30। দুটি সংখ্যার অনুপাত 6:13 এবং তাদের লসাগু 312 হলে সংখ্যা দুটির যোগফল কত? তারপর বলা হচ্ছে স্বচ্ছ সমীক্ষা অনুসারে বর্তমানে ভারতবর্ষের সবচেয়ে পরিচ্ছন্ন শহর হলো ইন্দোর। প্রশ্নবোধক স্থানে কোন সংখ্যাটি বসবে দেখো। নিম্নলিখিত ভগ্নাংশগুলিকে ঊর্ধ্বানুক্রমে সাজান। এই অঙ্কগুলো বা প্রশ্নগুলো দেখলে কিন্তু তোমরা তোমাদের কোশ্চেন প্যাটার্ন সম্বন্ধে নিশ্চিত হতে পারবে কী টাইপের প্রশ্ন ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশে আসে, তোমাদের কিন্তু পরীক্ষার ক্ষেত্রে সেটা অনেক হেল্পফুল হবে। নিম্নোক্ত কোন ব্যাকটেরিয়াটি মানবদেহের পক্ষে উপকারী? তারপরে কোনো সাংকেতিক ভাষায় 256 মানে লাল রঙের চক, 589 মানে সবুজ রঙের ফুল এবং যদি 245 মানে সাদা রঙের চক হয় তবে ওই সাংকেতিক ভাষায় কোন সংখ্যাটি সাদা হবে? তারপর দেখো, সম্মিলিত রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশের সংখ্যা কটি? তারপরে ভারতের স্থায়ী গবেষণাগার দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত? এটা হচ্ছে আন্টার্কটিকাতে। তারপরে নল চৌবাচ্চার অঙ্ক আছে। একটি চৌবাচ্চা 5 ঘন্টায় পূর্ণ হয়, কিন্তু চৌবাচ্চাটিতে একটি ছিদ্র থাকার জন্য সেটি পূর্ণ হতে 6 ঘন্টা সময় লাগে। ওই ছিদ্র দ্বারা পরিপূর্ণ চৌবাচ্চাটি কতক্ষণে খালি হবে? নেক্সট হচ্ছে প্রশ্নবোধক স্থানে কি বসবে? 259 জিজ্ঞাসা চিহ্ন 20 27, সঠিক হবে হচ্ছে 14। গরবা নাচের প্রচলন কোথায় দেখা যায়? গুজরাটে। গরবা গুজরাট। কোন প্রাণী পশ্চিমবঙ্গের রাজ্যের প্রতীক? মেছো বেড়াল। আর গাছ হলে ছাতিম গাছ হবে। তারপরে কিসের বেগ মাপার জন্য নটিক্যাল মাইল প্রতি ঘন্টা ব্যবহার করা হয়? জাহাজ। কোন ভারতীয় 2018 সালে ম্যাগসেসাই পুরস্কার লাভ করেন? সোনম ওয়াংচুক। কয়েকজন ভিখারিকে 6 পয়সা করে দিলে কৌশিকের কাছে আরও 7 পয়সা বেশি থাকে, আবার প্রত্যেককে 8 পয়সা করে দিলে 5 পয়সা কম পড়ে। ভিখারির সংখ্যা কত? 6। কোনো ঘড়িতে 4টার ঘন্টা বাজতে 4 সেকেন্ড সময় লাগে, ওই ঘড়িতে 8টার ঘন্টা বাজতে কত সেকেন্ড সময় লাগবে? 6 সেকেন্ড। তারপর দেখো একটা জিআই আছে, EARRNK RANE এবং BONDK NODB লেখা হয়, তবে TEARকে কীভাবে লেখা হবে? তারপর ম্যাথে আছে 83 নম্বর প্রশ্নে, 12টি পেন্সিলের ক্রয় মূল্য যদি 10টি পেন্সিলের বিক্রয় মূল্যের সমান হয় তবে শতকরা লাভের হার কত?
তারপর দেখো, যদি পি গুণ কিউ মানে পি ভাগ কিউ, পি মাইনাস কিউ মানে পি যোগ কিউ এবং পি ভাগ কিউ মানে পি মাইনাস কিউ হয়, তবে 18 মাইনাস 6 ভাগ 8 গুণ 4 সমান সমান কত? তারপর দেখো মিশ্রণের একটা অঙ্ক আছে, 45 লিটার মিশ্রণে দুধ ও জলের অনুপাত 3:2, ওই মিশ্রণে কত পরিমাণ জল মেশালে দুধ ও জলের অনুপাত 9:11 হবে? তারপরে দেখো এই একটা অঙ্ক আছে, যদি 55 যোগ 66 সমান সমান 33 হয়, 22 যোগ 99 সমান সমান 33 হয়, তবে 44 যোগ 88 কত? তারপরে সিটি অফ প্যালেস কাকে বলা হয়? নেক্সট দেখো, এর সঙ্গে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠা হয়েছিল? তারপরে দুটি লোক ও সাতটি বালক একটি কাজ 4 দিনে সম্পন্ন করে, চারটি লোক চারটি বালক ওই কাজ 3 দিনে সম্পন্ন করে, একটি লোক ওই কাজ কত দিনে সম্পন্ন করবে? তারপর দেখো, একটি লোক কোনো নদী সোজাসুজি অতিক্রম করতে চান, স্থির জলে নদীতে অতিক্রম করতে 4 মিনিট সময় ও স্রোতের প্রতিকূল 5 মিনিট সময় নেন। যদি নদীটি 100 মিটার চওড়া হয় তবে স্রোতের বেগ কত? তারপর দেখো, ক্রোয়েশিয়ার রাজধানীর নাম কি? ক্রোয়েশিয়ার রাজধানীর নাম জাগরেব। তারপরে প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়? 1930। কোন দেশের সংগঠন নোবেল প্রাইজ প্রদান করেন? সুইডেন। দুটি সংখ্যার অনুপাত 2:3, যদি সংখ্যা দুটি প্রত্যেকটিতে 8 যোগ করা হয় তবে তাদের অনুপাত 3:4 হবে। দেখো, ভারতে শিল্পের জন্য নির্মিত প্রথম রোবটের নাম কি? ব্রাভো। কত সালে নেতাজি সুভাষচন্দ্র বোস দেশত্যাগ করেছিলেন? তারপর দেখো, অনুপাতের একটা পয়সার অঙ্ক আছে, একটি ব্যাগে 1 টাকা 50 পয়সা ও 25 পয়সা মুদ্রার সংখ্যার অনুপাত 2:3:5 হলে তাদের মূল্যের অনুপাত কত? 8:6:5। সকাল 10টার সময় আর এবং এস যথাক্রমে 3 কিমি পার ঘন্টা এবং 4 কিমি পার ঘন্টা বেগে পরস্পরের দিকে যাত্রা শুরু করে। যাত্রা শুরুর সময় যদি তাদের মধ্যেকার দূরত্ব 17.5 কিমি হয় তবে তারা কোন সময়ে পরস্পরের সাথে মিলিত হবে? 12:30। তবে দেখো, কে 1905 সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেন? তো আজকে কিন্তু এই ছিল 100টি প্রশ্ন, 100টি প্রশ্ন শেষ হয়ে গেছে। আশা করছি তোমাদের ভিডিওটা খুবই হেল্পফুল লেগেছে। নেক্সট ভিডিও নিয়ে আবার তাড়াতাড়ি চলে আসবো। তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকো এবং যারা পরীক্ষা দিচ্ছ বা দেবা তাদের জন্য কিন্তু অনেক অনেক বেস্ট অফ লাক তোমাদের। তো thank you.